আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো RFL এর smart mini kitchen shelf rack. তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের একটি কিচেন সেলফ র্যাক। এটি লাল সাদা হয়ে থাকে এবং কাঠ কালার এবং সাদা কালার হয়ে থাকে। এর সর্ব উপরেই 6টি গ্লাস রাখার স্ট্যান্ড রয়েছে এবং 6টি প্লেট রাখার স্ট্যান্ড রয়েছে এবং এর নিচে প্লেট ধুয়ে এবং গ্লাস থেকে যে পানিটি পড়বে তার জন্য নিচে একটি ট্রে দেওয়া রয়েছে। এই কিচেন র্যাকটি খুব সুন্দর। এটি মূলত ছোটোখাটো কাজের জন্য নিয়ে থাকে। এই কিচেন সেলফ র্যাকটি আপনারা RFL এর বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে কিনতে পারবেন। এছাড়াও এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা RFL এর এই কিচেন সেলফ র্যাকটি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, RFL এর এই কিচেন সেলফ র্যাকটির মূল্য দেওয়া রয়েছে 500 টাকা। এটা আমাদের কাছ থেকে নিলে আপনারা 10% ডিসকাউন্টে এই প্রোডাক্টটি কিনতে পারবেন। এই প্রোডাক্টটির দাম 450 টাকা আমরা রাখবো এবং সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, RFL এর এই কিচেন সেলফ র্যাকটি মূলত আপনার কিচেনের যে ডেস্ক আছে, ডেস্কের উপর ছোট একটি জায়গার মধ্যেই এই কিচেন সেলফ র্যাকটি আপনি ইনস্টল করতে পারবেন এবং যাদের কিচেন একটু ছোট তাদের জন্য এই কিচেন র্যাকটি অনেক ভালো প্রোডাক্ট হবে। এছাড়াও কিন্তু আমাদের এই চ্যানেলে অসংখ্য RFL এর যে হাউসহোল্ড আইটেমগুলো রয়েছে এগুলোর ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। সেখানেও অসংখ্য প্রকার কিচেন সেলফ র্যাকের রিভিউ আমরা দিয়ে রাখছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত এখন ভিডিও আপলোড করতেছি। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা হাউসহোল্ড রিলেটেড এবং কোথায় কম দামে কিভাবে কিনতে পারবেন এগুলো নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আজকের এই ভিডিওটি মূলত ছোট একটি ভিডিও, কিচেন সেলফ র্যাকের রিভিউ। এই কিচেন সেলফ র্যাকটি কিন্তু বাজারে ব্যাপক চাহিদা, ভালো চলতেছে। তো কম দামের মধ্যে আপনারা এই কিচেন সেলফ র্যাকটি নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে এই কিচেন সেলফ র্যাক নিতে চান তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অথবা আমরা এই ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার দিব। এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটি ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত আছি। ভালো থাকবেন সবাই।